আসসালামু আলাইকুম। আপনাদের তো হাট এতক্ষণ সময় ঘুরে দেখালাম, আজকে চলে যাই যে হাটের যে ইজারাদার আছে তাদের কাছে সরাসরি তারা কি কি সুবিধা দিচ্ছে। আসেন কথা না বলে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ব্রো আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
মানে হাটে মানে কি কি সুবিধা পাওয়া যায় আসলে?
আমাদের হাটে সর্বপ্রথম সুবিধা হচ্ছে আমাদের সম্পূর্ণ আপনার নিরাপত্তা আমরা বিধান করছি। প্রত্যেকটা ক্রেতা এবং বিক্রেতা যারা পাইকাররা এসেছেন তাদের আমাদের ফার্স্ট হচ্ছে প্রায়োরিটি হচ্ছে তাদের নিরাপত্তা, তাদের অর্থনৈতিক নিরাপত্তা এবং তাদের থাকা খাওয়ার যেন একটা সুব্যবস্থা, তারা যেন রাত্রি ঘুমাতে পারেন।
মানে মানে আপনার এই টোটাল টোটাল যে হাটটার ভেতরে আছে, টোটাল এই হাটে মানে কিরকম গরু উঠছে এবং কিরকম বিক্রি হচ্ছে?
ইতিমধ্যে আমাদের হাটে প্রায় দুই হাজার গরু আমদানি হয়েছে। আমাদের জায়গার ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার গরু আমাদের ধারণ ক্ষমতা আছে। গত কয়েকদিন আপনারা লক্ষ্য করেছেন, গত কয়েকদিন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে ওইভাবে গরু আসতে পারে নাই, ক্রেতাও আসতে পারে নাই। আজকে যেহেতু বিকেলে পরে বৃষ্টি ছিল না, পরিবেশটা ভালো ছিল, আজকে বিকেলের পর থেকে ক্রেতা এবং বিক্রেতা দুজনেই তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। ইতিমধ্যে আমাদের আজকে বেশ কিছু গরু বিক্রি হয়েছে। আহ এখানে আমাদের বাজারে বড় গরু, ছোট গরু এবং মাঝারি ধরনের সব প্রকার গরু রয়েছে, পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছেন এবং পছন্দসই গরু রয়েছে। আপনারা যে যে কিনতে আনবেন আর যখন আপনার যে পরিমাণে বাজেট থাকুক না কেন, আপনার পছন্দসই আমরা এই বোট বাজারে মির্জাপুর সিএনজি পাম্পের গরু বাজার থেকে আমরা কিনতে পারবেন বলে আমরা আশা করি।
আচ্ছা, আপনারা যে একটা গরু যে যারা কিনতে আসবে তাদের জন্য আসিল হিসাবে আপনারা কিভাবে নিচ্ছেন?
আমরা আসি নিচ্ছি, আমরা গাজীপুর সিটি কর্পোরেশন, আমরা তখন এই বাজারটা ইজারা নেই তখন আমাদেরকে নির্ধারণ করেছে ছয় পার্সেন্ট, কিন্তু আমরা ক্রেতাদের সুবিধার্থে আমরা আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পাঁচ পার্সেন্ট আমরা আসিল নিচ্ছি।
মানে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো এতক্ষণ শুনতেই পারলেন, তারা কিন্তু পাঁচ পার্সেন্ট নিতেছে এবং কি পুলিশ প্রশাসন এবং যত নিরাপত্তা আছে সম্পূর্ণ দেওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকেই দেখবেন অবশ্যই এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।